প্রথম যে আরবি শব্দটি সেটি হচ্ছে সিমেন্ট, মানে হচ্ছে সিমেন্ট। সিমেন্টকে আরবিরা এইভাবে উচ্চারণ করে সিমেন্ট। জিদার আরবি শব্দের অর্থ হচ্ছে ওয়াল বা প্রাচীর। জিদার আরবি শব্দের অর্থ হচ্ছে ওয়াল বা প্রাচীর। গাশি মানে হচ্ছে টাইলস, টাইলসকে আরবিতে বলে গাশি। খাসাব মানে হচ্ছে কাঠ। সিল্লাম বা সুল্লাম মানে হচ্ছে সিঁড়ি বা মই। মফাক মানে হচ্ছে স্ক্রুড্রাইভার, অনেকে বলে মাফাক, অনেকে বলে মফাক, মানে হচ্ছে স্ক্রুড্রাইভার। মিনসার মানে হচ্ছে করাত। সিল্ক মানে হচ্ছে ওয়্যার বা ইলেকট্রিক ওয়্যার, যে কোনো তারকে বা ইলেকট্রিক ওয়্যারকে বিশেষ করে বলে সিল্ক, আরবিতে বলে সিল্ক। বর্গি মানে হচ্ছে স্ক্রু, স্ক্রুকে আরবিতে বলে বর্গি। রাস আরবি শব্দের অর্থ হচ্ছে মাথা। আইন মানে হচ্ছে চোখ। ফাম মানে হচ্ছে মুখ। ইয়াত মানে হচ্ছে হাত। বতন মানে হচ্ছে পেট। দম মানে হচ্ছে রক্ত। লাহাম মানে হচ্ছে মাংস। জিলত মানে হচ্ছে চামড়া বা ত্বক। তো এই পেজ থেকে আমরা মানুষের অঙ্গ প্রত্যঙ্গের বিভিন্ন আরবি নাম জেনে নিলাম। রাস মানে হচ্ছে মাথা, আইন মানে হচ্ছে চোখ, ফাম মানে হচ্ছে মুখ, ইয়াত মানে হচ্ছে হাত, বতন মানে হচ্ছে পেট, দম মানে হচ্ছে রক্ত, লাহাম মানে হচ্ছে মাংস, জিলত মানে হচ্ছে চামড়া বা ত্বক বা স্কিন, সার মানে হচ্ছে চুল, আজম মানে হচ্ছে হাড়, নফস মানে হচ্ছে শ্বাস, জিসম জিসম মানে হচ্ছে শরীর, বডি বা শরীরকে আরবিতে বলে জিসম। মুখ বা দিমাগ মানে হচ্ছে মস্তিষ্ক বা ব্রেন, মুখ মানে হচ্ছে মস্তিষ্ক বা ব্রেন। লিসান মানে হচ্ছে জিবা, লিহিয়া মানে হচ্ছে দাড়ি, সাফাত মানে হচ্ছে ঠোঁট, জুমজুমা মানে হচ্ছে মাথার খুলি বা মাথার কঙ্কাল, জুমজুমা মানে হচ্ছে মাথার খুলি, শাহম মানে হচ্ছে চর্বি, আনফ মানে হচ্ছে নাক, ওয়াস মানে হচ্ছে মুখমণ্ডল, বিলগাম মানে হচ্ছে কফ, খিরাস মানে হচ্ছে ফোড়া, জোহার মানে হচ্ছে আমাশয়, বুল মানে হচ্ছে প্রস্রাব, কদম মানে হচ্ছে পায়ের পাতা। এখন শিখব বিভিন্ন সবজির নাম আরবিতে। প্রথম যে নামটি গোলালু বা পটেটো কে অনেকভাবেই বলে বাতাতিস, বাতাতা বা বাতাত, সবভাবে জেনে নেবেন। দুব্বা বা গেরা মানে হচ্ছে কদু বা লাউ, বাসাল বা বসল মানে হচ্ছে পেঁয়াজ, খেয়ার মানে হচ্ছে শসা, বাজিনজান বা বেদিনজান মানে হচ্ছে বেগুন, ক্ষুদ্রাওয়াত মানে হচ্ছে শাকসবজি, ক্ষুদার মানে হচ্ছে সবজি। বাজারে গেলে আমাদের সবজি কিনতে হয়, তো এই নামগুলো আমাদের গুরুত্বপূর্ণ। আলু বা পটেটো আমাদের কিনতেই হয়, তো আলু পটেটোকে অনেকভাবে আরবিতে বলে বাতাতিস, বাতাতা বা বাতাত। কদু বা লাউকে বলে গেরা বা দুব্বা, বাসাল বা বসল মানে হচ্ছে পেঁয়াজ, খেয়ার মানে হচ্ছে শসা, বাজিনজান আবার অনেকে বলে বেদিনজান, বেদিনজান মানে হচ্ছে বেগুন, ক্ষুদ্রাওয়াত মানে হচ্ছে শাকসবজি, ক্ষুদার মানে হচ্ছে সবজি।
ফিজিল মানে মূলা, নারজিল মানে নারিকেল, তমাতিম বা টমাট মানে টমেটো, রুম্মান মানে ডালিম, তিন মানে ডুমুর বা ডুমুর ফল, হাফ হাফ বা বিত্থিক মানে তরমুজ, হালিব মানে দুধ, বামিয়া মানে ঢেঁড়স, লেডিস ফিঙ্গার বা ঢেঁড়সকে আরবিতে বলে বামিয়া। কুরম বা মালফুফ মানে বাঁধাকপি, বাঁধাকপিকে আরবিতে দুইভাবে বলে, কেউ বলে কুরম, আবার অনেকে বলে মালফুফ। নানা আরবি শব্দের অর্থ হচ্ছে পুদিনা বা পুদিনা পাতা। তাম্বুল মানে পান বা খিলি পান। জাইতুন মানে জলপাই। বর্তুকাল, বর্তুকাল মানে কমলা বা মালটা। আম্বাস বা মাঙ্গা মানে আম। আনানাস মানে আনারস। বুজা মানে আইসক্রিম। তুফাহ আপেল। মোজ মানে কলা। ইনাব মানে আঙ্গুর। সুক্কার মানে চিনি। তামুর বা তামার মানে খেজুর। একতিন মানে কুমড়া। তাম মানে খাদ্য। রুজ মানে ভাত। কামুন মানে জিরা। খবুজ মানে রুটি। মোয়া বা মাই বা ময়া মানে পানি। কুজবারা মানে ধনিয়া বা ধনিয়া পাতা। কুজবারা মানে ধনিয়া বা ধনিয়া পাতা। কুরকুম মানে হলুদ। সালাতা মানে সালাদ। আদাস মানে ডাল। লাহা মানে মাংস। সামাক মানে মাছ। জুবদা বা জিবদা মানে মাখন। ফিলফিল বা ফুলফুল মানে মরিচ। হালুয়া মানে মিষ্টান্ন। আসাল মানে মধু। খিরবিস মানে খরবুজা। কাহওয়া মানে কফি। তুম মানে রসুন। জানজাবিল বা জেনজাবিল মানে আদা। বেত বেত মানে ডিম। আসির মানে জুস। হালিফ মানে দুধ। লাবান। দিজাস মানে মুরগি। দিজাস ফাহাম পোড়া মুরগি। ইদাম বা সালুন মানে তরকারি। খেপসা আরবীয় খাবার, এক জাতীয় বিরিয়ানির মতো, সেটা হচ্ছে খেপসা। শাই মানে চা। দোকান মানে ধূমপান। সীসা মানে হুক্কা। খুদার মানে সবজি। ফিলফিল আহমার লাল মরিচ। মাজরা মানে ক্ষেত। ইউসুফ বা ইউসুফি মানে কমলা। স্ট্রবেরি, স্ট্রবেরিকে আরবিতে বলে ফারাওয়ালা। উষা বা আয়েলা মানে পরিবার। করিব মানে আত্মীয় বা কাছের। হাবিব বা সাদিক বা রফিক সবগুলোর অর্থ হচ্ছে বন্ধু। জেদ মানে দাদা বা নানা। জেদ্দা দাদি বা নানি। আব বাবা, আবুই বা আবুইয়া সবগুলোর অর্থ হচ্ছে বাবা। উম উম্মি বা মামা মানে মা। আখি বা আখু মানে ভাই। উখত বা উক্তি মানে বোন। বিন্ত মানে কন্যা। ওয়ালাদ বা ইবন মানে পুত্র। উম্মন মানে মাথা। আবুন মানে পিতা। জিরান মানে প্রতিবেশী। আম্মি মানে কাকা। রেজ্জাল মানে পুরুষ। খুরমা মানে মহিলা। বিন্ত মানে মেয়ে, নিজের মেয়েকে বলে বিন্ত। অলাত মানে ছেলে। খাল মানে মামা। খালা মানে মামি। নাজ্জার মানে কাঠমিস্ত্রি বা কার্পেন্টার। নাজ্জার মানে কাঠমিস্ত্রি বা কার্পেন্টার। নাজ্জারা কাঠমিস্ত্রি কাজ। হাদ্দাদ মানে স্টিল ফিক্সার বা কামার। কারবাই বা কাহারবাই বিদ্যুৎ মিস্ত্রি বা ইলেকট্রিশিয়ান। তাজির মানে ব্যবসায়ী। তবিব বা তাবিব মানে ডাক্তার। খাইয়াত মানে দর্জি। দোকানি মানে দোকানদার। সাম্মাক মানে জেলে। হাম্মাল মানে কুলি। তান্দিদ মানে কম্পোজ। শাইর মানে কবি। মহান্দিস মানে প্রকৌশলী। মহামি মানে আইনজীবী। মোমাসিল মানে অভিনেতা। মাক্কিনা হারারা মানে ইঞ্জিন গরম। মাক্কিনা হারারা মানে ইঞ্জিন গরম। মিসমার মানে তার কাটা বা পেরেক। আদাওয়াত মানে টুলস বা যন্ত্রপাতি। হাদিদ মানে লোহা। রমেল মানে বালু। সাইয়ারা মানে গাড়ি। গেয়ের মানে পরিবর্তন। তাসলিয়া বা সাল্লা মানে মেরামত করা। আজলা বা কফার মানে চাকা। মাকসুর মানে বাঙ্গা। খারবান মানে নষ্ট। গাতা মানে পার্টস। সিকিন মানে চাকু। জওয়াল মানে মোবাইল। শাহান মানে চার্জার। মোকাইফ মানে এসি। শাকুশ বা মিত্রাগা মানে হাতুড়ি। সিলসিলা মানে শিকল বা চেইন। মিজানুল হারারা মানে তাপমাত্রা যন্ত্র। তাপমাত্রা মাপার যন্ত্রকে আরবিতে বলে মিজানুল হারারা। বর্তমানে অনেক গরম চলছে, তো তাপমাত্রা মাপার যে যন্ত্র সেটা হচ্ছে মিজানুল হারারা। তিলফাস বা টেলিফিউজিয়ন মানে হচ্ছে টেলিভিশন। হাতিফ বা টেলিফোন মানে হচ্ছে টেলিফোন। কুফল মানে হচ্ছে তালা। ইবরা মানে সুই। জরদিয়া মানে প্লায়ার বা প্লাস। মুফতা মানে চাবি। রেডিওকে আরবিতে বলে রাদিও। ফ্রিজ বা রেফ্রিজারেটরকে বলে তাল্লাজা। মাকিনা মানে যন্ত্র বা মেশিন, আর ইঞ্জিনকে বিশেষ করে বলে মোটর। ভিডিওকে আরবিতে বলে ফিডিও। রাডারকে আরবিতে বলে রাদার। মুদ্রণ যন্ত্রকে বলে মিদবাহ। কম্পিউটারকে বলে কম্পিউটার। ঘড়িকে বলে সা। আল কাতিবা টাইপরাইটার। আল হাসিবা ক্যালকুলেটর। সিনেমা মানে হচ্ছে সিনেমা। শনিবারকে আরবিতে বলে ইয়ামুল সাবত। রবিবার হচ্ছে ইয়ামুল আহাদ। ইয়ামুল ইতনাইন সোমবার। ইয়ামুল তালাতা মঙ্গলবার। ইয়ামুল আরবিয়া বুধবার। ইয়ামুল খামিস বৃহস্পতিবার। ইয়ামুল জুম্মা শুক্রবার। রমাদি বা রাসাসি বা রাসাদি, কোনো কোনো ডিস্ট্রিক্টে বলে রমাদি, কেউ বলে রাসাসি, অনেকে বলে রাসাদি। সবগুলোর অর্থ হচ্ছে ধূসর বা গ্রে কালার। ফিদ্দি মানে হচ্ছে সিলভার। পর্তুকাল কমলা। লোন গামিক গাঢ় রং। লোন ফাতে হালকা রং। বুন্নি মানে বাদামি। বানাফসাজি বেগুনি। আজরাক নীল। জাহাবি সোনালি। অর্দি গোলাপি। লোন বা বয়া মানুষের রং। আবিয়াত মানে সাদা। আসওয়াদ মানে কালো। আহমার মানে লাল। আসফার মানে হলুদ। আকদার মানে সবুজ।
সিদা মানছে সোজা। জালান মানছে রাগ করা। সাবুন মানছে সাবান। মাসলুল মানছে সিদ্ধ বা বয়েল করা। মিফতা মানছে সুইচ বা চাবি। হাদিকা বা বুস্তান মানছে বাগান। মিসবা মানছে প্রদীপ। কাহারবাই বা কারবা মানছে বিদ্যুৎ মিস্ত্রি বা ইলেকট্রিশিয়ান। আমোদ খাম্বা বা খুঁটি বা পিলার। মিনসাফা মানছে তোয়ালে বা গামছা। কাস বা কূপ মানছে পানি খাওয়ার গ্লাস। গিজাস মানছে কাস। সাহান মানছে প্লেট বা বাসন। মিকলা মানছে কড়াই। ফিনজান মানছে চায়ের কাপ বা পেয়ালা। মাকসালা মানছে লন্ড্রি। মাতবাখ মানছে রান্নাঘর। ফিরাস বা ফেরাস মানছে বিছানা। মিকোয়া মানছে ইস্ত্রি বা আয়রন। সারসাপ মানছে বিছানার চাদর। মখাদ্দা মানছে বালিশ। হাম্মা মানছে গোসলখানা। কূপ মানছে গ্লাস। বাত্তানিয়া মানছে কম্বল। বাত্তানিয়া মানছে কম্বল। মিন্দিল মানছে রুমাল বা টিস্যু। কামিজ মানছে জামা বা শার্ট। সিলসিলা মানছে চেন বা শিকল। মিলাকা বা গ্যাপসা মানছে চামচ। হাগ্গি মানছে আমার। ছোট চামচ বা চা চামচকে বলে মিলাগা সাগিরা। বড় চামচ বা টেবিল চামচকে আরবিতে বলে মিলাগা কাবিরা। শৌকা বা শৌকা মানছে কাঁটা চামচ। সিক্কিন মানছে চাকু বা ছুরি।